porda করলে একটা নারীর অনেক ভালো ভালো সুবিধা। সুবিধা বলতে যেমন ধরেন, এক নাম্বার, একটা নারী যদি porda করে তাহলে সে তার নিজের শরীরটাকে হেফাজতে রাখতে পারে, অন্য অন্য খারাপ খারাপ ছেলে মেয়েদের মানে কুদৃষ্টি থেকে নিজেকে বাঁচাতে পারে। শুধু এটা ইসলামে বলে নাই, ইসলামে তো বলছেই যে porda করা ফরজ, কিন্তু শুধু ফরজ বলতে না, একটা নারীর দেহটাকে হেফাজত করা যায় একটা porda. porda যেসব নারীরা করবে তারা তাদের আমানত কখনো খেয়ানত করতে পারবে না। যেসব বখাটে ছেলেরা রাস্তায় যেমন ধরুন চলাফেরা করে, তারা সবসময় কুদৃষ্টি দিয়েই একটা মেয়ের সর্বনাশ করতে চায়। যেমন ধরেন কিছুদিন আগে আমি একটা ঘটনা শুনছি, একটা ভালো একটা মেয়ে রাস্তায় দিয়ে যাচ্ছে, সে খুবই শিক্ষিত, অথচ একটা বখাটে ছেলে তাকে এমনভাবে তাকে ই করছে।
আপনার চোখের সামনে?
আমার চোখের সামনে না, কিন্তু আমি শুনছি যে তার মানে লাইফটাই শেষ, সে এখন উঠে দাঁড়ানোর মতো না।
জি।
তারপরে সেই মেয়েটা সেই বখাটে ছেলের ই দেখে মানে লাঞ্ছনা সহ্য করে সে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। একটা নারী যে কত সহ্যশীল মানে সেটা বলা যাবে না, সে যে সামনে দেখবে।
হুম।